বিকালবেলা আমরা এই পাঁচটা গরুর দুধ দহন করি। এই যে বাছুরটা খাওয়ানোর পরে দুধের পরিমাণ বিকালে 20 কেজির মতো দুধ হয় আমাদের। এটা 20 লিটারের বালতি, বাছুরে 4 লিটার 4.5 লিটার মতো খাওয়ানো হয়েছে, আর বাকিটা এখানে আছে 16 কেজির মতো, 16 লিটার। এই তিনটা বাছুরকে আমরা খাওয়াই, আর এগুলাকে আমরা বাছুর ছাড়াই দহন করি। এটা হলো বকনা বাছুর, এটা কালো, এটা আমাদের একটা গাভী ছিল লাল, ওইটার বাছুর। এটা হলো মিনি জার্সি, আর ওই দুইটা বকনা বাছুর। আর ওই পাশে আছে আমাদের ষাঁড় বাছুর, একটা মিনি জার্সির বাছুর আর তিনটা ষাঁড় বাছুর। এটা হলো বকনা বাছুর, হ্যাঁ, এটার মধ্যে একটু কালো বেশি সাদার মধ্যে, আর এটা বেশি সাদা, এটা ষাঁড় বাছুর।